প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদের সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। অনেকদিন আগের কথা, আনন্দপুর গ্রামে একটা ছোট্ট কুটিরে এক গরিব কাঠুরে থাকতো। সে খুবই সরল সাদাসিধে ছিল।
হ্যাঁ, ইস, একটু বেলা হয়ে গেল ঘুম থেকে উঠতে, অনেক দেরি হয়ে গেল, জঙ্গলে বেরোতে হবে।
সে তাড়াতাড়ি হনহন করে জঙ্গলের দিকে এগিয়ে চলল, কারণ তার বাজারে অনেক দেনা হয়ে গেছিল। তাই সে ভাবলো আজকে বেশি করে কাঠ কাটবে আর তা বেচে তার দেনাগুলো শোধ করবে। এই ভেবে সে একটা জঙ্গলের দিকে এগিয়ে চলল। একটু গভীর জঙ্গল ছিল, তাই তার যেতে যেতে একটু বেলাই হয়ে গেল।
ল ল ল ল ল, কাটকাটি ভাই কাটকাটি, খটখটা খটখট, কাটকটা খটখট, কাটকাটি, আমি কাটকাটি, খট খট কাটকাটি, ল ল ল ল ল। এই চা, কুটারটা পড়ে গেল, হায় হায়, আমি এখন কি করে নতুন কুটার কিনবো, হায় হায় কি করে।
কাঠুরেটা খুব জোরে জোরে কাঁদতে লাগলো। তাই শুনে জলের ভেতর থেকে এক দেবী আবির্ভূত হলেন। বৎস, তুমি কাঁদছো কেন এরমভাবে?
ও মা গো মা, আমার কুটারটা জলে পড়ে গেছে, আমি খুব গরিব মানুষ, আমি এখন কি দিয়ে কাঠ
তুমি দাঁড়াও, এই নাও, এই কুঠারটা কি তোমার?
ওরে বাবা, এ তো এত দামি সোনার, এত দামি জিনিস আমার নয়।
আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি আর একটা কুঠার এনে দিচ্ছি। দেখো তো কি, এটা কি তোমার?
না না, এ তো রূপোর, এ জিনিস আমার নয়।
আচ্ছা এবার দেখো, এটা কি তোমার?
হ্যাঁ মা, এটাই আমার কুটার মা।
বৎস, তোর এই সৎ গুণ দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তোকে আশীর্বাদ করছি, তুই খুব সুখী হবি। আর এই তিনটে কুড়ুল আমি তোকে দান করলাম। এরপর কাঠুরিয়া খুব খুশি মনে তার নিজের গৃহস্থানে ফিরে এলো। আর ওই তিনটে কুড়ুল বিক্রি করে সে বিশাল বড়লোক হয়ে গেল। তার ওই মাটির বাড়ি রাতারাতি পরিবর্তিত হয়ে কোঠা বাড়িতে পরিণত হলো। গ্রামে সে ধনী বলে পরিচিত হয়ে গেল। সারা গ্রামে গুজব ছড়িয়ে গেল যে জঙ্গল থেকে সে দেবীর আশীর্বাদ পেয়ে। ওই গ্রামেরই দাসবাবু খুব লোভী ছিল। সে ভাবলো কাঠুরিয়ার মতো সেও জঙ্গলে যায়।
আরে এই যে শোনো শোনো, জঙ্গলে কোন পুকুরটা থেকে তুমি দেবীর আশীর্বাদ পেয়েছো? পুরো ব্যাপারটা আমাকে একটু খুলে বলো দেখি ভাই।
জাম গাছের পুকুরের ধারে। আগে আমার হাত থেকে কুড়ুলটা পড়ে যেতেই ওখানে কান্নাকাটি করলাম, আর দেবী মা প্রকট হয়ে আমাকে আশীর্বাদ করলেন। তার জন্যে আজ আমার দিন ফিরে গেছে।
তুমি ঠিক বলছো তো, জাম গাছটার ধারে যে পুকুর সেটা, নাকি আম গাছটার কাছে? জঙ্গলে কোন পুকুরটার কাছে তোমায় দেবী আশীর্বাদ করেছিল?
আগে না না, আম গাছটা না, জাম গাছটার কাছে যে পুকুর। আচ্ছা চলি খুড়ো, আমার অনেক কাজ পড়ে আছে।
বোকা কাঠুরিয়াটা সব বলে দিয়েছে আমাকে। ব্যাস, কাল সকালেই জঙ্গলে যাব আর তারপরেই খুব বড়লোক হয়ে যাব। জয় দেবী মা, দেবী মা দয়া করো মা। ব্যাস এসে গেছি, এবার কুটারটা ফেলে দিই। এই যা, হ্যাঁ এবার কাঁদি। হ্যাঁ, আমার কুটার পড়ে গেল জলে। কে কে বৎস কাঁদছে এখানে? আমি মা, গরিব মা, আমি খুব গরিব মা, আমার কুটারটা জলে পড়ে গেছে মা, কি করবো? আচ্ছা একটু অপেক্ষা করো, আমি কুঠার এনে দিচ্ছি। দেখো তো এই কুঠারটা তোমার কি? আরে বা, সোনার কুঠার। হ্যাঁ মা, এটাই আমার কুঠার মা, এটাই। মিথ্যাবাদী, লোভী, যা এখান থেকে, এখান থেকে এক্ষুনি চলে যা, নইলে তোকে অভিশাপ দিয়ে আমি ভস্ম করে দেবো। লোভী পাষণ্ড কোথাকার, যা এখান থেকে। এই বলে দেবী মা জলের ভেতর আস্তে আস্তে অদৃশ্য হলো, আর লোভী পুরুতমশাইও হায় হায় করতে করতে বাড়ি ফিরে গেল। বন্ধুরা, অতি লোভ একদমই ভালো না, এই গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।